আজ এমন একটা মজাদার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা না রান্না করে খেলে বুঝবেনই না যে এটা কতটা মজার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rainaz Yummy Food and Vlog. আজ আমি শেয়ার করতে যাচ্ছি দেশি চিকেনের একটা ভুনা রেসিপি, খুবই মজার রেসিপি, না করে খেলে বুঝবেনই না এটা কতটা মজার। আমি প্রথমে একটা চিকেন কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখানে চিকেনটা আমার 1 কেজির উপরে ছিল, 1.5 কেজির মতো আর কি। দিয়ে দিলাম গোটা মশলা, দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, অল্প করে কাটা পেঁয়াজ দিচ্ছি। দুইবার আমি এই কাটা পেঁয়াজ ব্যবহার করব, এর জন্য অল্প দিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। 1.5 কেজিতে এখানে আমি ভরে ভরে 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব এখানে তেল। তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এই তো আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এরপর চুলায় ঢেকে ঢেকে রান্না করছি। এই তো চুলার মধ্যে ঢেকে দিয়েছি, কোনো ধরনের পানি ব্যবহার করিনি, একা একাই পানি উঠে গেছে চিকেন থেকে। যেহেতু দেশি মুরগি একটু শক্ত হয়, তাই খুবই লো আঁচে আস্তে আস্তে রান্না করতেছি। এখন ঢেকে ঢেকে সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি রান্না করতে থাকব। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আবার খুলে নেড়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। আমি একটু লবণটা চেখে নিচ্ছি। এখন আবার খুলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে প্রায়। খুবই আস্তে আস্তে রান্না করেছি। এখন এই মাংসগুলো আমি নামিয়ে নিব। চিকেনগুলো অন্য একটা বাটিতে আমি আলাদা করে রেখে দিয়েছি। এখন এখানে আমি আবার কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। এখন আমি রিং রিং করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপের মতো।
পেঁয়াজটা একটু সিদ্ধ হওয়ার জন্য হালকা লবণ দিয়েছি, আর কোনো ধরনের মশলা দেইনি। দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে এখন পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিব, যাতে করে হালকা হালকা সিদ্ধ হয়, এই ধরনের করে ভাজবো। এখন এখানে আমি চিকেন দিয়ে দিব। পেঁয়াজ আমি একদম লাল লাল করে ভাজিনি, কারণ মুরগির সঙ্গেই আমি ভেজে নিব। এই চিকেনের সাথেই পেঁয়াজ রান্না হয়ে যাবে, এই জন্য আমি হালকা হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন চিকেন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে থাকব। আবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে আমি রান্না করতে থাকব। এখন আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করব, যাতে করে নিচ থেকে লেগে না যায়। এভাবে আমি খুব সুন্দর করে কষাতে থাকব। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ইয়াম্মি হয়েছিল। এই তো আবার ঢেকে দিচ্ছি। এবার খুলে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। আগে আমি গরম মশলা পাউডার ব্যবহার করিনি, গোটা গরম মশলা ব্যবহার করেছিলাম। এখন দিয়ে দিলাম গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে, তেল মশলা আলাদা হয়ে গেলে আমি এখানে সামান্য ঝোলের পানি ব্যবহার করব। যেহেতু ঝোল দিব না, অল্প পানি ব্যবহার করব। এই তো নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি অ্যাড করছি। খুব বেশি পানি দিব না, যেহেতু আমি মাখা মাখা রাখবো, এর জন্য খুব কম করে পানি দিলাম। এখন পানি দিয়ে চারপাশ থেকে মশলাগুলো নামিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিব। ঢেকে আবার আমি 5-7 মিনিটের মতো রান্না করে নিব।
এভাবে খুব ভালোভাবে রান্না করে এই তো ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার চিকেন রান্না হয়ে গেছে। খুবই মজাদার রেসিপি, একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার। এই তো তেল মাংস সব আলাদা হয়ে গেছে। খুবই মজাদার রেসিপি। এই চিকেনটা নান, সাদা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতেই মজা হয়। ভীষণ মজার রেসিপি। আমার পাশে থেকে এই মজাদার রেসিপিটা শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।